ঊনবিংশ শতকের শেষের দিক বাংলার সাহিত্য জগৎ তখনও রবীন্দ্র ছোঁয়া সেভাবে পায়নি এবং তখনও বঙ্গভঙ্গ নামের কোনো ঘটনাও ঘটেনি। এমন পরিস্থিতিতে ঢাকায় ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা শুরু করেছেন এক তরুণ। ঢাকারই এক মধ্যবিত্ত পরিবারে জন্মেছিলেন তিনি। তার পিতা মানিকগঞ্জ আদালতের উকিল। সেই ছোট থেকেই কবিতা, ছন্দ, সাহিত্যে তার প্রবল উৎসাহ। সাত বছর বয়সেই দেবী সরস্বতীকে নিয়ে পয়ারে লিখেছিলেন স্তব মন্ত্র। আর এইসবের পাশাপাশি মন ছিল ইতিহাসে। এমন প্রেক্ষাপট নিয়েই পড়াশোনা শুরু করেছেন তরুণ দীনেশচন্দ্র সেন। কোন দিকে যাবেন, কি করবেন, কলেজের দ্বিতীয় বর্ষে পড়ার সময় একদিন মনের খেয়ালে নোটবুকের সাদা পাতা উল্টাচ্ছিলেন। কি মনে হলো, কলম নিয়ে খসখস করে লিখে ফেললেন নিজের মনের ইচ্ছে, বাংলার সর্বশ্রেষ্ঠ কবি হইব, যদি না পারি ঐতিহাসিক হইব। যদি কবি হওয়া প্রতিভায় না কুলায় তবে ঐতিহাসিকের পরিশ্রমলব্ধ প্রতিষ্ঠা হইতে আমায় বঞ্চিত করে কার সাধ্য। নিজের জীবনের রাস্তাটা যেন এই নোটবুকের পাতাতেই দেখতে পেয়েছিলেন আচার্য দীনেশচন্দ্র সেন। সর্বশ্রেষ্ঠ কবি হয়তো হতে পারেননি, কিন্তু কবিত্বকে বিসর্জনও দেননি কোনোদিন। তবে এই সবের বাইরে গিয়েও দীনেশচন্দ্র সেন হয়েছিলেন বাংলা সাহিত্যের এক অমূল্য সম্পদ। ঐতিহাসিক হওয়ার দ্বিতীয় পথটি যে খোলাই ছিল। বাংলার লোকায়ত সাহিত্য পুঁথি নিয়ে যে গবেষণার রাস্তা তিনি দেখিয়ে গিয়েছিলেন সেই সময়, তা আজও বহুভাবে বহু গবেষককে প্রেরণা যোগায়। দীনেশচন্দ্র সেনকে যদি বাংলার পুঁথিমানব বলা হয় তাহলে খুব অন্যথা হবে না। ডাক্তার দীনেশচন্দ্র সেন একজন শিক্ষাবিদ, গবেষক, লোকসাহিত্য বিশারদ এবং বাংলা সাহিত্যের ইতিহাসকার। তিনি আঠারোশো ছেষট্টি সালের তেসরা নভেম্বর মানিকগঞ্জ জেলার বগজুরি গ্রামে এক সম্ভ্রান্ত বৈদ্য পরিবারে জন্মগ্রহণ করেন। বগজুরি গ্রাম ছিল তার মাতুলালয়। পৈতৃক নিবাস ছিল ঢাকা জেলার সুয়াপুর গ্রামে। পিতা ঈশ্বরচন্দ্র সেন ছিলেন মানিকগঞ্জ আদালতের উকিল, মাতা রূপলতা দেবী ছিলেন গৃহিণী। দীনেশচন্দ্র সেন জগন্নাথ স্কুল থেকে এন্ট্রান্স পাশ করেন, ঢাকা কলেজ থেকে এফ এ পাশ করেন যথাক্রমে আঠেরোশো বিরাশি এবং আঠেরোশো পঁচাশি সালে। আঠেরোশো উননব্বই সালে বিএ ডিগ্রি লাভ করেছিলেন তিনি। আঠেরোশো ছিয়ানব্বই সাল, মাত্র কয়েক বছর আগেই স্নাতক স্তরের পড়াশোনা শেষ করে বেরিয়েছেন দীনেশচন্দ্র সেন। এরপরই বাংলা ভাষা ও সাহিত্যের ইতিহাস নিয়ে কাজ শুরু করেন। সেই সময়ই তিনি লক্ষ্য করেন আরও এক গবেষককে। ইনি বাঙালি নন, ইংরেজ, স্যার জর্জ গ্রিয়ারসন। ছিলেন ইংরেজ প্রশাসনের একজন কর্মচারী, তবে মনে প্রাণে ভালোবেসেছিলেন বাংলার সংস্কৃতিকে। পূর্ববঙ্গে কাজের সূত্রে থাকার সময়ই গ্রামে গ্রামে ঘুরে সংগ্রহ করেন মানিকচন্দ্র রাজার গান। এশিয়াটিক সোসাইটিতে কাজটি প্রকাশ হওয়ার পর তরুণ দীনেশচন্দ্র সেনের নজর পড়ে এবং তখন থেকেই গ্রাম বাংলায় ঘুরে ঘুরে পুঁথি সংগ্রহের ব্যাপারে তার উৎসাহের শুরু।
আঠেরোশো ছিয়ানব্বইতেই দীনেশচন্দ্র সেনের বঙ্গভাষা ও সাহিত্য বইটি প্রকাশ্যে আসে। গ্রামের তথাকথিত পিছিয়ে থাকা নিরক্ষর মানুষদের ভেতরেও যে সাহিত্যের ধারা বয়ে যাচ্ছে, তার সঙ্গে বাংলার মূলধারার সাহিত্যের পরিচয় ঘটান তিনি। বাংলার একটা বড় ধারা সামনে চলে আসে। হরপ্রসাদ শাস্ত্রী থেকে রবীন্দ্রনাথ ঠাকুর প্রত্যেকে প্রশংসায় ভরিয়ে দেয় দীনেশচন্দ্র সেনকে। হরপ্রসাদ শাস্ত্রীর ভাষায় এই বইটি discovery of our literary heritage. কিন্তু দীনেশচন্দ্র সেন কি একরকম অমর্যাদার শিকার? স্নাতক পাশ করার পর কুমিল্লার ভিক্টোরিয়া স্কুলে শিক্ষকতা করেছিলেন, পরে সেখানকার প্রধান শিক্ষকও হন। কিন্তু মনে প্রাণে ইচ্ছে ছিল কলকাতায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রতিষ্ঠিত মেট্রোপলিটন স্কুলে শিক্ষকতা করবেন। সেই ইচ্ছে নিয়ে চলেও গেলেন সেখানে। ভেবেছিলেন বিদ্যাসাগরের মতন মহান মানুষ তাকে ফেরাবেন না, কিন্তু সেই আশা ভেঙে গেল। শোনা যায় বিদ্যাসাগরের কাছ থেকে তাচ্ছিল্যই পেতে হয়েছিল দীনেশচন্দ্র সেনকে। ভিক্টোরিয়া স্কুলের একজন অনার্স পাস শিক্ষক এখানে কি করে পড়াবেন? দীনেশচন্দ্র ফিরে এসেছিলেন সেদিন। প্রায় একই ব্যবহার পেয়েছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কাছ থেকেও। সাহিত্য সম্রাটের কাছে সাহিত্য নিয়ে একটু আলোচনা করতে চেয়েছিলেন, কিন্তু অজপাড়াগাঁয়ের এক ছেলের সঙ্গে সেসব আলোচনা করতে চাইতেন না বঙ্কিমচন্দ্র। উনিশশো তেরো থেকে উনিশশো বত্রিশ সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয়ে রামতনু লাহিড়ী রিসার্চ ফেলো হিসাবে দীনেশচন্দ্র সেনের সবথেকে গুরুত্বপূর্ণ কাজ হল চার খণ্ডে পূর্ববঙ্গ গীতিকা সম্পাদনা। তিনি এগুলোকে ইংরেজিতে অনুবাদ করে চার খণ্ডে ইস্টার্ন বেঙ্গল ব্যালাডস নামেও প্রকাশ করেন। এর প্রথম খণ্ডটির নামকরণ করেন ময়মনসিংহ গীতিকা। দীনেশচন্দ্র সেনের নাম আসলে ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গ গীতিকার কথা ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে। তখন দীনেশচন্দ্র সেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত। উনিশশো তেরো সালে ময়মনসিংহ থেকে প্রকাশিত পত্রিকা সৌরভের একটি লেখার দিকে চোখ পড়ে দীনেশচন্দ্র সেনের। লেখাটি একটি প্রবন্ধ। প্রবন্ধের নাম মহিলা কবি চন্দ্রাবতী। লেখকের নাম চন্দ্রকুমার দে। লেখাটি ছোট হলেও এত সুন্দর আর তথ্য সমৃদ্ধ, দীনেশচন্দ্র সেনের গবেষক মন লেখকের সন্ধানে বের হয়। পত্রিকার সম্পাদকের সঙ্গে যোগাযোগ করা হলে জানা যায় লেখক চন্দ্রকুমার অত্যন্ত দরিদ্র এক যুবক, কিন্তু এখনও মাথার ব্যামো হয়েছে, তাই সকল কাজকর্ম তার বন্ধ হয়ে গেছে। এ যে তীরে এসে তরিডোবা। দীনেশচন্দ্র সেন তবু হাল ছাড়লেন না। ময়মনসিংহে বিভিন্ন গ্রামেগঞ্জে ঘুরলেন তিনি। প্রত্যন্ত এলাকা থেকে সংগ্রহ করলেন একের পর এক পুঁথি। আর ভাগ্যদেবতা এমন মানুষের ওপর প্রসন্ন হবেন না তা কি হয়? চন্দ্রকুমারও একটু একটু করে সুস্থ হচ্ছিলেন। দীনেশচন্দ্র নিজের উদ্যোগেই কলকাতায় নিয়ে গেলেন তাকে। শেষ পর্যন্ত দুজনে মিলে নেমে পড়লেন ময়মনসিংহ গীতিকা সংগ্রহের কাজে। এ এক দীর্ঘ সাধনা, যার ফল উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত হল ময়মনসিংহ গীতিকা এবং পূর্ববঙ্গের গীতিকা। ময়মনসিংহ গীতিকা প্রথম খণ্ড দ্বিতীয় সংখ্যা নামে মুদ্রিত হয় উনিশশো তেইশ সালে। প্রথম খণ্ডের উল্লেখযোগ্য গীতিকাগুলি হল মহুয়া, মলুয়া, চন্দ্রাবতী, কমলা, দেওয়ান ভাবনা বা সোনাই দিঘি, দস্যু কেনারামের পালা, কঙ্ক ও লীলা প্রভৃতি। পূর্ববঙ্গ গীতিকার দ্বিতীয় খণ্ডে দ্বিতীয় সংখ্যায় চোদ্দখানা গীতিকা স্থান পেয়েছে। তার মধ্যে ধোপার ঘাট, মৈশাল বন্ধু, কাঞ্চনমালা, ভেলুয়া উল্লেখযোগ্য। পূর্ববঙ্গ গীতিকার তৃতীয় এবং চতুর্থ খণ্ডে মঞ্জুর মা, ভেলুয়া হাতিখেদা, আয়না বিবি, শিলাদেবী, মুকুট রায়, জিরালনি প্রভৃতি গীতিকার নাম উল্লেখযোগ্য। বাংলা লোকসাহিত্যের এই অমূল্য উপাদানে লোক আঙ্গিকের বিজয় মৌলিক রূপরেখার রচনাকারীর সত্যিকারের হদিশ মেলেনি। ময়মনসিংহ গীতিকায় স্থান করে নেওয়া পালাগুলো উদ্ধারে ডক্টর দীনেশচন্দ্র সেন প্রত্যন্ত গ্রামীণ জনপদ চষে বেরিয়েছেন। আজও লোকমুখে শোনা যায়, প্রত্যন্ত পল্লীগ্রাম, মস্কা, গোড়ালনির মতন গ্রামে তিনি তার গবেষণা কর্মের তাঁবু ফেলেছিলেন। লোকমুখে যে গীতিকার নামগুলো প্রচলিত ছিল তা তিনি ধৈর্য সহকারে শুনে শুনে বাণীবদ্ধ করেছেন, অতঃপর লিপিবদ্ধ করে পাণ্ডুলিপি রচনা করেছেন। এই সমস্ত পাণ্ডুলিপি ছাপার আগে বারে বারে কথকের বয়ানের সঙ্গে মিলিয়ে নিয়ে অবিকৃতভাবে গ্রন্থগত করা হয়েছিল। তাতে যদিও জ্যোতিচিহ্ন এবং মাত্রা ব্যবহারে দীনেশচন্দ্র সেনের মুন্সিয়ানা রয়েছে। একাধিক গায়ক এই গীতিকাগুলো পরিবেশন করতেন বলে তাদের নিয়েও তিনি পাণ্ডুলিপি রচনার পূর্বে সমন্বয় করেছিলেন এবং পূর্ণ অবয়ব দান করে চূড়ান্ত সফলতা লাভ করেছিলেন। সৃজনশীল লেখক হিসাবেও দীনেশচন্দ্র সেন পালন করেন গুরুত্বপূর্ণ ভূমিকা। বাংলা সাহিত্য বিষয়ে গবেষণামূলক এবং ইতিহাসধর্মী গ্রন্থ প্রণয়ন, পৌরাণিক আখ্যান রচনা, লোকসাহিত্য সম্পাদনা এবং বাঙালির ইতিহাস প্রণয়নের পাশাপাশি তিনি রচনা করেন কবিতা, উপন্যাস এবং গল্প। দীনেশচন্দ্র সেনের রামায়ণী কথা, বেহুলা, জড়ভরত, ধরা ও দ্রোণ, কুশধ্বজ, সুকথা ইত্যাদির মতো বহু মূল্যবান লোকসাহিত্যের উপাদান সমৃদ্ধ পুস্তক আমাদের তিনি উপহার দিয়ে গিয়েছেন। তার লেখা বৃহৎবঙ্গ সর্বকালের শ্রেষ্ঠ রচনা। এই গ্রন্থটিতে প্রাগৈতিহাসিক যুগ থেকে পলাশির যুদ্ধ পর্যন্ত তার সময়কালের সমাজ ও রাষ্ট্রীয় জীবন, লোকশিল্প, বাংলা সাহিত্যের হরেক রকম উপাচার সব মিলে তার গ্রন্থ সংখ্যা ষাটটি। তার অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থের মধ্যে রয়েছে বঙ্গ সাহিত্য পরিচয় দুই খণ্ডে, যা প্রকাশ পায় উনিশশো চোদ্দ সালে, the Vaishnava literature of medieval Bengal, the folk literature of Bengal, Saral Bangla Sahitya, Ghorer Katha O Jugo Sahitya, Ashutosh Smritikatha, প্রাচীন বাংলা সাহিত্যে মুসলিমদের অবদান ইত্যাদি। সাহিত্য ও গবেষণায় অবদানের ক্ষেত্রে দীনেশচন্দ্র সেন উনিশশো একুশ সালে তৎকালীন ব্রিটিশ সরকার কর্তৃক রায়বাহাদুর উপাধি পান। একই সালে কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট ডিগ্রি প্রদান করে। উনিশশো একত্রিশ সালে তিনি জগত্তারিণী স্বর্ণপদকও লাভ করেছিলেন। উনিশশো কুড়ি সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলা ভাষা এবং সাহিত্য নামে একটি বিভাগ খোলা হলে সেই বিভাগের বিভাগীয় প্রধানের দায়িত্বপ্রাপ্ত হন দীনেশচন্দ্র সেন। দীর্ঘ বারো বছর অত্যন্ত কৃতিত্বের সাথে তিনি বিভাগীয় প্রধানের কাজ করেন।
আদর্শ শিক্ষক রূপে তিনি যেমন নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছিলেন, তেমনি তার সাহিত্য চর্চা এবং গবেষণাও বিদগ্ধ মহলে সপ্রশংস ভূমিকা রাখতে সক্ষম হয়। কর্মের স্বীকৃতিস্বরূপ নবদ্বীপের বিদগ্ধ জননী সভার মহামহোপাধ্যায়গণ তাকে কবিশেখর, ভারতীয় ধর্ম মহামণ্ডল তাকে প্রত্নতত্ত্বভূষণ উপাধিতে ভূষিত করে। উনিশশো বাইশ সালে ইংল্যান্ডের রাজা প্রিন্স অফ ওয়েলস ভারত ভ্রমণে এসেছিলেন। সেই সময় কয়েকজনকে ডক্টরেট উপাধিতে ভূষিত করেন তিনি। দীনেশচন্দ্র সেন ছিলেন তাদের মধ্যে অন্যতম। উনিশশো উনচল্লিশ সালে ফরাসি সাহিত্যিক রোমালোরার বোন দীনেশচন্দ্রের পুস্তকগুলো থেকে কয়েকটি কবিতা ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন। দীনেশচন্দ্রের ভূমিকা সহ গ্রন্থাকারে প্রকাশ করেছিলেন। কবিতাগুলো ছিল লোক আঙ্গিকের সংগৃহীত তথ্য এবং তত্ত্বের ওপর ভিত্তি করে রচনা। এখানে উল্লেখযোগ্য যে দীনেশচন্দ্রের গ্রন্থের ভূমিকা লিখেছিলেন বাংলার ভূতপূর্ব গভর্নর এবং ভারত সচিব লর্ড রোনালসে। দীনেশচন্দ্র তার কর্মজীবনে বেশ কিছু মানুষের সহযোগিতাও পেয়েছিলেন। ত্রিপুরার রাজার অর্থ সাহায্যে তার বঙ্গভাষা এবং সাহিত্যের প্রথম সংস্করণ প্রকাশিত হয়। বিভিন্নভাবে তিনি সমর্থকজনদের নৈকট্য লাভের ভিতর দিয়ে বাংলা লোকসাহিত্যের অনুরাগী হিতৈষণার যেমন লাভ করেছিলেন, তেমনি অনেক অভিজাতদের সেই মনস্ক করে তুলেছিলেন। যদিও অভিজাত ধনাঢ্য শ্রেণী কোনো না কোনো এক সময়ে সাহিত্যকে অশিক্ষিত শ্রেণীর বিষয় ভেবে পাশ কাটানোর একটা ব্যাপার তাদের মধ্যে ছিল। তৎকালীন ইংরেজ সরকারের কাছ থেকে তিনি মাসিক বৃত্তির ব্যবস্থা করে নিয়েছিলেন। উনিশশো উনচল্লিশ সালের বিশে নভেম্বর মানিকগঞ্জের এই মানিক ভারতের কলকাতা শহরে বেহালার রূপেশ্বর ভবনে পরলোক গমন করেন। বাংলার চিরন্তন পরম্পরার ভেতর যে সর্বধর্ম সমন্বয়ের একটা স্রোত বয়ে যাচ্ছে, সেটা তার বইগুলো উদ্ধার না হলে বোঝা যেত না। প্রাচীন বাংলার এমন সব রত্ন হয়তো সামনেও আসতো না। কি হবে ওসব করে? ভাগ্যিস দীনেশচন্দ্র সেন প্রাচীন বাংলার পুঁথি উদ্ধার করেছিলেন। ওই পুঁথি রচয়িতারা কি নিপুণতায় তৈরি করেছেন এক একটি পদ, এসব বাংলা সাহিত্যে স্থান পাবে না। জীবন জুড়ে এত সম্মান, রায়বাহাদুর উপাধি পাওয়ার পরেও সেই কাজই করে গেছেন তিনি। এমনকি শোনা যায় মৃত্যুর সময়ও সেই লেখালেখি করতে করতেই মারা গিয়েছিলেন দীনেশচন্দ্র সেন। হাতে লেগেছিল কালির দাগ। বিছানায় শুয়ে শেষ সময় জসিমউদ্দিনের নকশিকাঁথার মাঠের প্রুফ দেখছিলেন তিনি। এহেন মানুষকে কি মনে রেখেছে বাঙালি? দীনেশচন্দ্র সেনের ধারা বয়ে নিয়ে গিয়েছিলেন তার নাতি কবি সমর সেন। আর বাকি বাঙালিরা, যিনি আমাদের পরিচয়কে সামনে নিয়ে এসেছিলেন, তিনি কি একেবারেই রয়ে যাবেন পিছনের সারিতে? এতক্ষণ আপনারা শুনলেন বাংলার নবজাগরণ তথা বাংলা সাহিত্যের অন্যতম প্রাণপুরুষ আচার্য দীনেশচন্দ্র সেনের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।